দিন শেষে আমরা সবাই মৃত্যুকে আলিঙ্গন করব, কিন্তু সাবধান থেকো, চলার পথে কোনো মানব হৃদয়কে ব্যথা দিও না। নিজের সমস্যার কথা 20% লোককে বলতে পারবেন, বাকি 80% না বলাই ভালো। কারণ আপনার দুঃখ শুনে 20% লোকই কষ্ট পায়, বাকি 80%ই আনন্দ পায়। অল্প খাও, স্বল্প ঘুমাও, কম কথা বলো, গুনাহ থেকে দূরে থাকো, সব সময় কাজ করো, সুখের অনুসন্ধানী মানুষ থেকে দূরে থাকো। এসব মানুষ তোমাকে যন্ত্রণা দিবে, সৎ ভালো ও সুভাষী দিবে। সৎ ভালো থাকো, ভালো মানুষ তারা যাদের দ্বারা সাধারণ মানুষ উপকৃত হয়। আর ভালো কথা হলো তাই যা সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ, নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই দমিয়ে দিবে। গ্রামের এক গৃহিণী সংসারে কাজকর্ম সকাল সকাল সেরে ননদের বাসায় দাওয়াত পালতে বের হলো প্রচণ্ড গরমে। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। এবং আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো আমাকে একটু কমেন্ট বক্সে লিখে দিও। তো আমার ভিডিও কিন্তু বিকাল 4টায় আসছে, তো ফার্স্টে থেকে লাস্ট অবধি তোমরা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো সংসারে কাজ তো করতে হবে, তাই না? সংসারের কাজ থেকে কোনো ছুটি নেই গৃহিণীদের অন্তত, কারণ সংসারের কাজ তো করতেই হবে, তাই না? তো আমি ভিডিওটা এডিট করতেছি কখন জানো? বর্তমান 10টায় 5 বাজে। তো সেই জন্য আর কি ওই বর খবর শুনতেছে, আওয়াজ পেলাম, সেই জন্য ভিডিও এডিটের যে আওয়াজটা আসতেছে সেই জন্য কিন্তু আমি ছোট্ট বারান্দাটায় চলে আসলাম আর কি। যেহেতু আমি আমার ডেইলি লাইফ, ডেইলি ব্লগ বলতে পারো, ডেইলি রুটিনই বলতে পারো, সেই জন্য আমি কিন্তু প্রত্যেক দিনে কিছু না কিছু তোমাদের কাছে শেয়ার করেই থাকি। আর আজকে খুব তাড়া আছে, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠিনি। আজকে ঘুম থেকে উঠতে কটা বেজেছে জানো? 7:45 বেজে গেছে ঘুম থেকে উঠেই। তো ভাবলাম যে না, আজকে তো সানডে, তো একটু ঘুমিয়েই নেই, একটু দেরি করেই উঠি, সেই জন্য আর কি ওই দেরি করেই উঠেছি 7:45টায়। তো 7:45 থেকে উঠেই আমি ভাবছি যে আজকে কি করবো জানো, আজকে সিদ্ধ ভাত করব, কারণ আজকে যেহেতু দাওয়াত আছে, তো সেই জন্য সবজি ডাল ডুল কিচ্ছুই বানালাম না, মানে আলু সিদ্ধ ভাত খেয়েই আর কি বেরিয়ে পড়বো। ওখানে গিয়েই তো খাওয়া হবে, আলহামদুলিল্লাহ ভালোই খাওয়া হবে, দাওয়াত বাড়ি তো দাওয়াতই হয় না। তো সেই জন্য আর কি আমি ভাবছি যে না, সকাল সকাল সংসারের সমস্ত কাজ গুছিয়ে পরিপাটি করে এখানে ওখানে গেলে কিন্তু ভালোই লাগে। আর সংসারের কাজ যদি সব সময় অগোছালো থাকে তো ভালোই লাগে না। মানে অগোছালো রেখে যদি যাও, ওখান থেকে এসে আবার গরমের মধ্যে ভালোই লাগবে না। সেই জন্য ভাবলাম যে না, আগে সংসারের কাজগুলো কমপ্লিট করে তারপরে একটু হলেও পেটের মধ্যে দিয়েই চলবো আর কি। কারণ কোথাও গেলে একটু হলেও পেটে দিলে না যেখানে সেখানে যেতেই পাওয়া যায় খাওয়া। আর যদি বাড়ির থেকে যেদিন না খেয়ে কোথাও বেরোবে সেদিন কিন্তু ভাগ্য খুব খারাপ, কপাল খুব খারাপ, সেদিন জুটতেও পারে নাও জুটতে পারে, জানো তো। আমি কিন্তু সাধারণ গ্রামের একজন গৃহিণী। তো সকালে সমস্ত কাজ সেরে, কাজকর্ম সেরে আর কি দাওয়াত পালতে যেতে হবে। আর গরম দেখেছো, যা গরম রে বাপরে বাপ। আশ্বিন মাস পড়েছে, আশ্বিন মাসের মানে 8-9 দিন চলেই গেল, তবুও কোনো বৃষ্টির কোনো আতাপাতাই নেই। আমি তো শুনেছি যে দিল্লিতে বৃষ্টি হচ্ছে খুব প্রচণ্ড পরিমাণে, কলকাতায় বৃষ্টি হচ্ছে, কলকাতায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টির কোনো গন্ধই নেই। আর কালকে না সন্ধ্যার সময় মানে হাওয়া উঠছিলো প্রচুর পরিমাণে, ভাবছি এই রে আল্লাহ মনে হয় বৃষ্টি দিল। তো ফির আবার আজকে সকালে একটু মেঘলা মেঘলা করলো, ভাবলাম যে না দাওয়াত পালতে যেতেই হবে, আকাশটা যেহেতু মেঘলা করলো তো একটু ভালোই লাগলো, তো যেতেই হবে। বাপরে বাপ, কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা পরে ওই রূপ ধারণ করলো, প্রত্যেক দিন যেরকম গরম সেই রূপ ধারণ করলো। তো মেয়ে বলছিল কি যাবো না আমি দাওয়াত বাড়িতে, ছেলেও বলছিল এই গরমের মধ্যে যাবে না। তো ছেলের আব্বা বললো না চারজনেই একসাথে যাব। আমিও বললাম, আবার রিকোয়েস্ট করলাম যে না চারজনে মানে অনেক দিন হয়ে গেল কোথাও যাইনি চারজনে, জানোই তো মধ্যবিত্ত পরিবারের এখানে ওখানে গেলেই টাকা পয়সা খরচা হয়, সেই বর্তমান মানে হিসেব করে চলতে হয়, কারণ ইনকাম নেই যেহেতু হাজব্যান্ডের, তো হিসাবপাতি করেই তো চলতে হবে, তাই না? সেই জন্য আমরা কোথাও আর কি একসাথে যাই না। তো ব্লগটা দেখতেই থাকো। এই যে মুরগিরা ডিম পেড়েছে, মুরগিরা এখন ডিম পাচ্ছে, কিন্তু ডিমগুলোই কিন্তু খুবই উপকার দিচ্ছে, কারণ বর্তমান যা সবজির দাম, যদি ডিম তো গুড আফটারনুন, এখন বাজে দুপুর 12:30। তো এই যে দেখুন রেডি হয়ে নিয়েছি।
সাদা জামা পরেছি আর হালকা গোলাপি ওড়না পরেছি, আর কানের এইগুলোই পরেছি, ঘড়ি হাতে দিয়েছি। আর এই যে দেখুন ব্যাগ নিয়েছি, আর জুতো পরবো, ওই কালা জুতোগুলো আছে ওইগুলো পরবো। তো আজকে যাব আমার ননদের বাসায় আর কি দাওয়াত পালতে। তো চলো যতটুকুই পারি ততটুকুই শেয়ার করব। আর মানে সকালের কাজকর্ম, সংসারের যাবতীয় কাজ সেরে তো রেডি হইলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর যা রোদ উঠেছে প্রচণ্ড পরিমাণে, বাপরে বাপ, এই রোদের মধ্যে যেতেও ইচ্ছা করছে না, তবুও যেতে হবে, তাই না? তো এই যে দেখুন রোদের ঝলকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সবাই রেডি হওয়া শেষ, টোটো আসবে, টোটোয় করে চলে যাব আর কি। তো চলো। তো এই যে দেখুন রেডি হয়ে গেলাম আমি, মানে ওদেরকেও দেখাবো তোমাদের ওরা কি কি কোন ড্রেস পরেছে। এই যে দেখুন আমার মাথার উপরে কতগুলো ব্যাগ, আর যা গরম পড়েছে বাপরে বাপ, রুমালও নিয়েছে হাতে, আর এই ব্যাগটাই নিয়েছি। এই যে হাজবেন্ড বেরিয়েছে, আমি আবার ক্যামেরার সামনে কাউকে বলি না যে আসো তোমাদের তুলি, কিন্তু যেভাবে পাই যতটুকুই পাই ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। কারণ ফার্স্টে আমার রেক্সোনা ভ্লগস চ্যানেলটা ছিল, ওটাতে কিন্তু হাজবেন্ড বেশিরভাগই উঠেছিল, ছেলে উঠেছিল, মেয়ে কিন্তু ওঠেনি, কম উঠেছিল। তো সেই জন্য ওদের চ্যানেলের উপর ভরসাই কমে গেছে, সেই জন্য উঠতে চায় না। আমি চড়ি চুপকে আর কি তুলি। এই যে দেখুন টোটো এসেছে। এই দেখুন রোদের যা ঝলক, যা তেজ, বাপরে বাপ, কি বলবো বলে বোঝাতে পারবো না। সবার মুখে ওরে বাবা কি গরম, ওরে মা কি গরম, ও বাবা কি গরম, ও মা কি গরম, এরকম পরিস্থিতি। তো এরকম পরিস্থিতি ঝেলতে হচ্ছে। যে দোকানের সামানটা আমাদের তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আর এই যে ধরুন তালা বন্ধ করতেছে হাজব্যান্ড, তো এখন বেরিয়ে পড়বো। এত গরমের মধ্যেও ওখানে না গেলেই নয়, যেহেতু ননদের বাসায় দাওয়াত, তো সেই জন্য আর কি অন্য কারো হলে কিন্তু যেতাম না। তো ভাবলাম যে না যেতেই হবে, সেই জন্য আর কি বেরিয়ে পড়লাম। এই যে দেখুন মেয়ে হালকা ফুলকা জামাই পরেছে, আমিও ওই সাদার মধ্যে একটা পরেছি, পুরানো, বেশি পুরানা হয়নি, সুতির মধ্যে আছে আর কি, ভালো টাইপের। তো এই যে দেখুন টোটোর মধ্যে গেলে কিন্তু অত গরম লাগে না, হাওয়াটা লাগে আর কি। টেম্পুর মধ্যে গেলে তো একেবারে ভর্তা হয়ে যেতাম গরমের মধ্যে। তো এই যে দেখুন ননদের বাসা এসে গেলাম। তো যতটুকুই পারি তোমাদের কাছে আমি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। তো বেশি কিছু আমি শেয়ার করতে পারিনি, কারণ ওখানে মানে আমাকেই লজ্জা লাগে, মানে বিশাল বড় অনুষ্ঠান ছিল, তো আমি ওই লোকগুলোকে তুলিনি, কারণ মানে সেই পরিস্থিতিতেই ছিল না আর কি তোলার মতো, সেই জন্য তুলিনি। তো বিকাল টাইম হয়ে গেছে, তো এই দেখুন বাসায় চলে আসলাম। এখন আমি বিকাল টাইম মুরগিদের খেতে দেব। তো এই দেখুন চিচিঙ্গাটা কিন্তু আজকে রান্না করতেই হবে। পোলট্রির মাংস মেয়ে বলছে কি পোলট্রির মাংস খাবে। তো আমি ভাবলাম কি না, রাত্রিবেলায় আর কি ওই চিচিঙ্গাটা ছিঁড়ে পোলট্রির মাংস দিয়ে আর কি বানাবো। তো সেই জন্য আর কি ওটা দেখে নিলাম, আর কিন্তু হয়নি একেবারে, মানে বৃষ্টি তো নেই। আর এসেই দেখি খুব অবস্থা খারাপ, এই কারণে এই দেখুন একটা মুরগি বাইরে আছে, ও আগেই বেরিয়েছিল না বেরিয়েছে সেটাই তো বুঝতে পারছি না। বেগুনের কয়েকটা গাছ খেয়ে ফেলছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর এখন আমি মুরগিদের খাইয়ে দাইয়ে ওদের ভিতরে ঢুকাই দেবো। এই যে দেখুন মেয়েও ছেলেও হাত মুখ ধুচ্ছে। আর যা গরম পড়েছে, সবার মুখে খালি একই কথা, ওরে বাবা কি গরম, ওরে মা কি গরম, এরকম পরিস্থিতি। তো সেই জন্য যাই হোক, মানে ওই দিল্লিতেও বৃষ্টি হচ্ছে, কলকাতায় বৃষ্টি হচ্ছে, আমাদের এইদিকেও চলে আসবে, এক সপ্তাহের মধ্যে বৃষ্টি তো আসবেই। আর এই যে দেখুন লাউ গাছে পানি দিচ্ছি, কিন্তু টোনোমোনো হয়ে আছে। আর যদি বৃষ্টির পানি হয়, বৃষ্টির পানি কিন্তু সব গাছেরই পুষ্টিগুণ খাদ্য আর কি, কিন্তু সেই বৃষ্টির পানি হলেই কিন্তু ওরা মাথা চাড়া দিয়ে উঠবে। তো ভাবলাম যে না, দরজাটা মুরগিদের মানে খারাপ হয়ে গেছে, উপর নিচ থেকে আর কি ঝুরঝুর করে পড়ে আর কি দরজার ইয়েগুলো। তো হাজব্যান্ডকে বললাম যে দরজাটা ঠিক করে দাও, কয় টাকা লাগবে না লাগবে, না হলে আমার লাউ খাওয়া হয়ে গেছে, লাউয়ের পাতাও খাওয়া হয়ে গেছে, সবই খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। তো রান্না করা কথা ছিল পোলট্রির মাংস আর চিচিঙ্গা। তো গরমের মধ্যে ছেলে আবার বলল কি না খাবো না, কালকে সকালবেলায় খাবো, কালকে সকালে হোক রাত্রিবেলায় হোক। সেই জন্য আজকে আমি ডিমের ঝোল করলাম আর পটল ভাজি করলাম, আর পুরো দোকানটা তোমাদের দেখিয়ে দিলাম রাত্রিবেলা। আর এই গরমের মধ্যে কি বলবো, ভালোই লাগে না গরমের মধ্যে, মানে একটা যে খাওয়ার যে একটা রুচি সেটাও বন্ধ হয়ে যায়। মনে হয় মানে অসুস্থ লোকগুলো, মানে সুস্থ লোকগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি। জানি না, এক সপ্তাহের মধ্যে বৃষ্টি আসলেই তো ভালো। আর ধান ক্ষেতগুলো পুরো লাল টকটকে হয়ে গেছে, মানুষের অবস্থাও খুব খারাপ। তো চলো আজকের ভিডিও এ।